Breaking news, breaking news, breaking news. আবারও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের দ্বিতীয় বর্ষের আবারও একটি সাবজেক্টের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসি, তো এখানে আসলে আমরা এই নোটিশটি দেখতে পাচ্ছি। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্টে স্থগিত করা হয়েছে। দেখো, সংশোধিত সময়সূচি অনুযায়ী 21 তারিখে রোজ সোমবারে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান পরীক্ষা হওয়ার কথা ছিল। এর মধ্যে থেকে শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র যে সাবজেক্টটা রয়েছে, শুধুমাত্র পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্টটা স্থগিত করা হয়েছে এবং স্থগিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো এর আগে কিন্তু 10 তারিখের পরীক্ষাটাও স্থগিত করা হয়েছে, দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র। সো এই সাবজেক্ট এবং 21 তারিখের পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্ট স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষার সংশোধিত সময়সূচি এখনও প্রকাশ করেনি। প্রকাশ করলে আমরা Razu Academy-র মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তাই অবশ্যই শিক্ষা বিষয়ক সব ধরনের আপডেট, ইনফরমেশন, সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের Razu Academy YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।